নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালটা আমার ভারী সুন্দর আজকে। দরজাটা খুলেই যখন দেখি এখানে এই গাছটার মধ্যে প্রায় এই নিয়ে পাঁচ ছটার মতো জবা ফুল পেলাম। আর হলুদ ফুলগুলো যেহেতু সমস্ত চন্দ্রমল্লিকাগুলো পুরো ভরে গেছে, পুরো টপটা ভরে কলি এসছে, ফুটলে পরেও কিন্তু ভালো লাগবে। এই গাছগুলোতে একটু ফুল কম দিচ্ছে সাদা ফুলের গাছটায়। হ্যাঁ দেখুন এখানে অপরাজিতাও ফুটেছে। অপরাজিতাগুলো সব পার্পেল কালারেরই হয়ে গেল। নীল রঙের যেগুলো লাগিয়েছিলাম চারাগুলো কি হলো বা। যাই হোক, সকালটা এত এরকম ভারী সুন্দর হলে না মনটাও যেন সারাদিনের জন্য খুব সুন্দর ভালো লাগে। মন দরজাটা খুলেই যখন দেখলাম গাছটার মধ্যে ফুলগুলো ফুটে রয়েছে এইভাবে, আর জবা ফুলটা যখন ফোটে, লাল জবাগুলো তেমন একটা ফোটে না, কিন্তু এই জবাগুলো বেশ কয়েকটা পেলাম, সেই জন্য ভালোই লাগলো। সকালবেলা উঠে ওদিকে একটু ঘুরে এসে বাইরেটা দরজাটা খুলে, আগে তো পায়রাকে চাল দিতে যায়, সেই দরজাটা খুলে দেখে এত খুশি হয়ে গেল। যাই হোক, আজকে আগে টিফিনটা দিয়ে নিই। আজকে দিদি নেই, দিদি চলে গেছে কালকে। তাই আজকে হলো আমি, মা আর উমা। তাই উমার জন্য রাত্রেবেলা এসে টিফিনে খায়নি, রাত্রের খাবার খায়নি, রুটিগুলো রয়েছে। এখন যদি ওকে বাকি দিয়ে দেবো ভাবছিলাম, সেটাই দিলে বাসি রুটি এমনি খেতে চাবে না, সেই জন্য যে ডিমের অমলেট করে ভিতরে ভরে রুটিগুলো দুদিকে ভেজে নিয়ে দিয়ে দিলাম। তো যেহেতু ডিম আছে কোনো আওয়াজ করবে না, মুখ বন্ধ করে খেয়ে নেবে। আর এখানে মাকেও দিয়ে দিলাম, ওটস দিয়ে পায়েস করেছি দুটো রুটি। আর কালকে যেহেতু দিদি পাটিসাপটা বানিয়েছিল, সেই দিয়ে মা মেয়েতে মিলে জলখাবার খেয়ে এবার রান্নাঘরে এসে বাসনপত্র সমস্ত জলখাবারের বাসন ধুয়ে রান্নার জোগাড়ে করলাম আজকে পোস্ত। তো এদিকে করলা সিদ্ধ, ভাত, ডাল সব হয়ে গেছে। আর বাইরেটায় এই রোদ এই বৃষ্টি, কিছু বুঝতে পারছি না। এই কিছুক্ষণ হলে রোদ দিল, আবার হয়তো আধা ঘন্টার মধ্যে আবার ঝপঝপিয়ে বৃষ্টি চলে আসলো। এদিকে পোস্ত বেটে নিয়েছি, আর মাকে স্নান টান সব হয়ে গেছে। এখন এখানে বসে যাতে কথা বলে বলে মার সাথে রান্না, নাহলে গিয়ে এখন ঘুমালে আর সারা দুপুর ঘুমোবে না। তাই আমার রান্নার টাইমটাতে মাকে এনে এখানে বসিয়ে দিই, যে দু চারটা কথা বলতে বলতে রান্নাটা করলে পরে ওনারও ঘুম পেলো না, আমারও সময়টা বেশ কেটে দিল। নাহলে তো মা চলে গেলে আবার নিজেও একা একা। দিদি যেহেতু চলে গেছে, মাও আজ চলে যাবে দু চার দিনের মধ্যেই, তো সেই জন্য আর কি নিজে মাও গিয়ে তো একা একা ওখানে তো আর সারাদিন তো শুনু ইস্যু, ওরা তো স্কুল কলেজ নিয়ে থাকবে, বউরাও নিজেদের কাজকর্মও আছে, যতটা পারে মার দিকে করবে, কিন্তু নিজেদেরও তো ঘরের সংসারে কাজকর্ম সবারই থাকবে। তাই এখানে বসিয়ে রেখেছি যাতে না ঘুমায়, কারণ স্নান করে আসলেই এখন ঘুমাতে চাইবে। যাই হোক, এদিকে আমি রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি সেরে দেড়টা বাজে মাকে দিয়ে দিলাম খেতে।
ঠিক আছে, পোস্ত নারিকেল দিইনি তো আজ, চাটনি ওই যে তেঁতুলের ইয়েগুলো ছিল না উপরের ডান্টিগুলো, ওগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখে, আর দিদি যে বড়ইগুলো এনেছিল ওই বড়ইগুলো
চাটনি খেতে ভালোবাসে, আর চাটনি যেহেতু টক আর তেঁতুলের আছে সেজন্য এদিকে আবার ভয়ও পাচ্ছে সেলাই না পেকে যায়।
না না শুকায় গেছে, এখন আর পাকবে না।
যাই হোক, আজকের মতো ব্লগটা তো এখানে শেষ করছি, আবার দেখা হবে পরে একটি ব্লগে।
যখন কাঁচা ছিল তখনই লেবু টেবু সব খাইতো তাহলে।